ও বাবা।
মেঘনা কই গেছে?
মেঘনা বাড়িত গেছে।
তো রান্না কমপ্লিট হয়ে গেছে?
হয়ে গেছে।
তো এই তো আজকে আমাদের গরুর মাংস রান্না হয়েছে। বারবার এসে আমার বোনটা খালি ভাত খায়া যায়, সেজন্য আমি আমার বোনের জন্য কালকে বাজার থেকে গরুর মাংস নিয়ে আসছিলাম। আর মাংস রান্না হয়ে গেছে, এখন এই যে তুলি মশলাগুলা দিয়ে দিচ্ছে। দারুণ একটা কালার আসছে তুলি, সত্যি অনেক সুন্দর। আর আজকের মাংসতে আমরা কিন্তু আলু দিয়েছি, দেখাও একটু। এই তো, হ্যাঁ, আলুটাও মোমের মতো সেদ্ধ হয়ে গেছে। তো আলু দিয়েছি কারণ হচ্ছে মাংস যদি কমও হয় না, তো দেখা যাচ্ছে আলু থাকলে ভালো লাগে।
আচ্ছা, একলাও হ্যাঁ।
হয়ে গেছে তো একদম, তাই না? তুমি ওই তরকারি নিয়ে বাড়ির মধ্যে যাও, আমি আশফিরে নিয়ে একটু ঘোরাঘুরি করি, আর তুমি ভাতটা রেডি করো, খিদে লাগেছে অনেক। আম্মু, আম্মু, সোনা, সোনা, ওই সোনা। দাও।
ক্ষুধা লাগছে, লাও।
আর আজকে আমার বোন যেহেতু আসবে, তো তুলি বলছিল যে সোফা কাভারটা একটু চেঞ্জ করো, নাহলে বলবে যে ভাবির এত সুন্দর বাড়ি কিন্তু ভাবি পরিষ্কার না, অপরিষ্কার।
হয়ে গেছে, দেখো পছন্দ হয় কিনা।
এই তো আলহামদুলিল্লাহ আমাদের সোফা কাভার চেঞ্জ করা হয়ে গেছে। তো এই সোফা কাভারটা হচ্ছে মখমলের সোফা কাভার, এটা কিন্তু বিভিন্ন কালার আছে, এটা কিন্তু অনেক গ্লেজি একটা সোফা কাভার। হ্যাঁ, এই যে দেখেন অনেক সফট, একদম হাত দিলেই মোলায়েম, আর মানে এতটা গ্লেজি, মানে বিদ্যুতের আলোতে অনেক সুন্দর চিকচিক চিকচিক করছে। তো এই সোফা কাভারগুলো আপনারা যারা নিতে চান, শীতলপাটি ফেসবুক পেজে নক করবেন, পেজটা আমার ক্যাপশনে দেওয়া থাকবে।
আসো, আসো।
হ্যাঁ, আসো। হ্যাঁ, আসো, তোমার আম্মুরে ডাইকা লিয়ে আসো। হ্যাঁ, আসো। চাচি, আপনিও খান?
না, আমি খাবো না।
কেন?
আমি খাবো না, আমি খাচ্ছি।
তো আমার বোন জামাই এই যে রুটি পিঠা পছন্দ করে, এইখানে এই যে এগুলা হচ্ছে চালের আটার রুটি, হ্যাঁ?
এই রুটিটা আমি খুব পছন্দ করি।
হ্যাঁ।
পিঠার মধ্যে এই রুটি পিঠা আমি খুব পছন্দ করি।
হয়।
লেও রে বাবা, কি খাও না খাও, খাই।
এই যে খাওয়া দাওয়া শেষ, এখন সবাই মিলে বিদায়ের পালা। আবার কবে আসবেন নি?
আবার আসবো নি যেদিন আব্বু।
আজকে থাকো, অনেক রাত হয়ে গেছে, এখন প্রায় রাত 8টা বাজে গেছে, আর ওরা থাকবে না, এজন্য সবাই রেডি হয়ে গেছে। তাহা আজকে থাকিতে আমার এটি? তাহা থাকবে? আর এটি কিন্তু অনেক পিছল গে, হ্যাঁ, ওটি কিন্তু অনেক শ্যাওলা আর পিছল, দেখে শুনে গাড়ি চালাও। আর বৃষ্টি পানি ফুটেছে, যাও। আচ্ছা, আল্লাহ হাফেজ। তো যাও, চলো সবাই, এখন আমরা খাওয়া দাওয়া করবো সবাই। চলো, এই চাচি, চলেন।
আমি বাড়ি যাবো।
কেন, বাড়ি যাবেন কেন? চলো, এই তুলি চলো, ভাবি চলো, সবাই চলো।
রাত 12টা পর্যন্ত থেকে তোমার বিবাহ বার্ষিকী পালন করবো নাকি?
Yes, yes, yes.
তুমি কার সাথে করবে নি?
ও।
তাহলে?
চল।
তোমার কেক কাটবেন?
ওয়াই? তো অলরেডি আমরা হচ্ছে শিখাদেরকে বিদায় দিয়ে দিলাম, আমার বোনের, আর ওই যে বোনের মেয়েকে রাইখা দিছি আমরা, আজকে থাকবে আমাদের সাথে ও। তো আজকের মতো এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ সবাইকে। এই তো আমাদের ফুল টিম আল্লাহ হাফেজ দিয়ে দিছে আপনাদেরকে, আমাদের ফুল টিম।